আসলে আমরা যারা নতুন অবস্থায় যখন আমরা ফেসবুকের মধ্যে কাজ করতে আসি তখন আমরা ফেসবুক সম্বন্ধে বুঝি না, কোনো কিছু বুঝি না, পেজের কী কাজ করতে হবে, কী চেক করতে হবে সেগুলো আমরা বুঝি না। সেটি আমি বিস্তারিত প্র্যাকটিক্যাল আকারে আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো, পাই to pi, next to next আপনি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। আজকের ভিডিওতে দেখার পর থেকে আপনি যদি এখন একবার নতুন জিরো থেকে যদি আপনি শুরু করেন, ঠিক আছে, আমি কথা দিচ্ছি আপনাকে অন্য কোনো আর ভিডিও দেখা থাকবেন, আমি আপনাকে এ টু জেড আজকে কোথায় কোথায় চেক করতে পারবেন পেজের হেলথগুলো ঠিক আছে কিনা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বেশি কথা না বাড়িয়ে আমি সোজা স্ক্রিনের মধ্যে চলে যাচ্ছি। তো আমি এখান থেকে আমি আমার ফেসবুকের মধ্যে চলে যাব। হ্যাঁ, এখানে আমি সোজা হচ্ছে আমার ফেসবুকের মধ্যে আমি এখানে চলে যাচ্ছি, ঠিক আছে। আপনি আমার ফেসবুকের মধ্যে চলে যাবেন, আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। এখানে যাওয়ার পর আমার নিউজ পেজটা অলরেডি শুরু করে দিচ্ছে। এখান থেকে সর্বপ্রথম আপনার যে কাজটা হবে, ঠিক আছে, সর্বপ্রথম আপনার কাজটা হবে এখান থেকে আপনার সোজা চলে যাবেন হচ্ছে, এখান থেকে সোজা চলে যাবেন হচ্ছে আপনার হচ্ছে এই যে এই যে থ্রি ডট মেনু আছে, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা সো এখানে সোজা হচ্ছে থ্রি ডট মেনুতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে এরকমভাবে শুরু করবে। এখানে শুরু করার পরে আপনার যেখানে দেখতেছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, ঠিক আছে। তো আপনি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে যাবেন, আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে যাচ্ছি, ঠিক আছে। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার আপনার ইন্টারফেসটা হয়তো বা এইভাবে আপনাদের ইন্টারফেসটা এভাবে শো করবে। দেখেন আমারটা এভাবে শো করছে। এখান থেকে স্ক্রল করে আপনার একটু নিচে যাবেন, স্ক্রল করে নিচে যাবেন, স্ক্রল করে নিচে যাওয়ার পর সর্বপ্রথম আপনার এখান থেকে চেক করবেন আপনার হচ্ছে ফেস রিকমেন্ডেশন, ঠিক আছে। আপনার পেজটা, এই আপনার পেজটা, ঠিক আছে, আপনার পেজটা হচ্ছে রিকমেন্ডেশন আছে কিনা। এখানে আপনার সোজা হচ্ছে রিকমেন্ডেশনে ক্লিক করবেন। রিকমেন্ডেশন ক্লিক করবেন, আমার এখানে দেখেন অলরেডি আমারটা আমার পেজটা রিকমেন্ডেবল আছে, ঠিক আছে। পেজে কোনো রকম সমস্যা নাই, ঠিক আছে। এখানে ফেসবুক নিজেই বলে দিচ্ছে, ঠিক আছে, ফেসবুক কোনো কোনো সমস্যা নাই। আপনার এটা সব হয়ে এরকম আছে কিনা ওটা চেক করবেন। এখানে চেক করার পর আপনি সোজা ক্লিক করবেন এখান থেকে, হ্যাঁ, ফেস স্টারের মধ্যে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ফেস স্টারের মধ্যে আমার পেজটা একবার নতুন পেজ, ঠিক আছে, একবার নতুন পেজ, ঠিক আছে, সেজন্য আমি আপনাদেরকে এবার দেখাচ্ছি। পেজ স্টারে ক্লিক করার পর আপনার এখানে দেখেন আপনার পেজটা এখানে গ্রিন আছে, এখানে দেখবেন, ঠিক আছে, এখানে গ্রিন আছে, এখানে দেখেন এখানে আমারটা গ্রিন আছে। এখানে গ্রিন থাকার পরে এখানে আরেকটা চেক করবেন, আপনার পেজে যদি কোনো রকম ইস্যু থাকে তাহলে এটা হচ্ছে এখানে এখানে অনেক সময় শো করে, ঠিক আছে, good news no violation to show, এখানে কোনো রকম ভায়োলেশন শো করতেছে না। এর প্লাস হচ্ছে এর পরে হচ্ছে আপনার অন্য আরেকটা কাজ হচ্ছে এরপরে যে দেখেন এখানে পেজ বেনিফিট, ঠিক আছে, পেজ বেনিফিটের মধ্যে এখানে দেখেন আমার পেজটা অলরেডি রিকমেন্ডেবল আছে। তো এখানে দেখুন অলরেডি রিকমেন্ডেবল এর পর যে আপনার পেজ হয়তো বা হচ্ছে রেস্ট্রিক্টেড থাকতে পারে, এখানে আমার এখানে দেখেন এলিজিবল টু মনিটাইজ, ঠিক আছে। তো এখানে আমার একটা নতুন পেজ আমি কয়েকদিন আগে খুলছি, ঠিক আছে, এলিজিবল টু মনিটাইজ এখানে যদি লেখা থাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে মনিটাইজেশন পাবেন আপনার পেজ থেকে, ঠিক আছে। তো আমার এখান থেকে কাজ করা শেষ, এখানে আমার এখানে ক্লিক করতে হবে হচ্ছে এই যে এলিজিবল টু মনিটাইজের মধ্যে আমি এখন ক্লিক করবো, ঠিক আছে। এখানে কোনো রকম ইস্যু আছে কিনা সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং চেক করতেছি, ঠিক আছে। তো এখান থেকে আসার পর আমার ইন্টারফেসটা ঠিক এভাবে শো করছে। আপনার যতগুলো সেট আপ আছে প্রত্যেকটা সেট আপের যতটা হচ্ছে এখানে শো করছে, ঠিক আছে। আমার অলরেডি দেখেন এখানে ads on reach, bonus set up, live এর ইনস্ট্রিমের সাবস্ক্রিপশন, ঠিক আছে, এরপর ফুল সেট আপ সব কিছু শো করছে। তো এখান থেকে আমার যেহেতু একবার নতুন পেজ, ঠিক আছে, আমি এই পেজে কোনো রকম কাজে করে নাই, ঠিক আছে। তো আপনারা রেগুলার কাজ করবেন, ঠিক আছে। এখান থেকে ইনস্ট্রিমের উপর আপনারা চেক করবেন, যদি কোনো রকম ইস্যু থাকে সেই ইস্যুটা দূর করার জন্য দুই মাস পরে আপনি যখন হচ্ছে আপনার পেজের মধ্যে লাইভ করতে পারেন তখন আপনার পেজে যে কোনো রকম ইস্যু থাকলে, ঠিক আছে, প্রত্যেকদিন আপনি লাইভ করবেন, ঠিক আছে। যতদিন মধ্যে হচ্ছে আপনার ইস্যু যাবে না ততদিন মধ্যে আপনি লাইভ করবেন, এই ইস্যুটা আপনার তুলে নেবে, ঠিক আছে।
এখন হচ্ছে ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট লোকের হচ্ছে হতাশার কারণ হচ্ছে এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, ঠিক আছে। সেটি আসলে সহজে দূর হয় না, যেটা হচ্ছে মানে অনেকে হতাশ হয়ে যায়, কাজ ছেড়ে দেয়, ঠিক আছে। তো কন্টিনিউ কাজ করেন, নিয়ম মেনে ফেসবুকের নিয়ম মেনে কাজ করেন। এই সব কিছু আমি আপনাদেরকে দেখাই, রিকমেন্ডেশন ঠিক আছে কিনা চেক করবেন, আপনার পেজ আছে ঠিক আছে কিনা চেক করবেন, প্লাস হচ্ছে এলিজিবল টু মনিটাইজ আছে কিনা লেখা এটা চেক করবেন। এরপর ইনস্ট্রিম এটার মধ্যে কোনো রকম আছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে কিনা সেটা আপনারা চেক করবেন। এরপর হচ্ছে আপনার কাজ এখান থেকে ব্যাক নিয়ে দেবেন সোজা, এখানে ব্যাক নিয়ে আবার হচ্ছে থ্রি ডট মেনু ক্লিক করবেন, এখান থেকে সোজা একটা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনার একটা সিটিং দেখতেছেন, এখানে ফেস সাপোর্ট, ঠিক আছে। এখানে অলরেডি দেখেছেন পেজ সাপোর্ট একটা লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতেছেন আরেকটা সিটিং আপনারা দেখতেছেন, এখান থেকে ফেস ইনবক্স, এটা হচ্ছে ফেজের ইনবক্স, ঠিক আছে। এই ফেজের ইনবক্সটা আপনারা যদি চেক করবেন, ফেজের ইনবক্সে ক্লিক করবেন, এখানে দেখতেছেন অলরেডি এখানে এই যে অ্যালাউটের মধ্যে আপনারা হচ্ছে ক্লিক করবেন। এরপর অ্যালাউটের মধ্যে প্রথম আমি একটু ক্লিক করে দেখতেছি এখানে কোনো রকম আসলে ভায়োলেশন নাই, ভায়োলেশন যদি থাকতো এখানে শো করতো। আর যদি কেউ যদি আপনার আপনার পেজের মধ্যে কোনো রকম যদি কপিরাইট দিয়ে থাকে, ঠিক আছে, রিপোর্ট মেরে থাকে, তাই এই রিপোর্টগুলো আছে এখানে শো করবে, ঠিক আছে। রিপোর্ট আদার, ঠিক আছে, এখানে শো করবে। এখানে কোনো রকম আসলে কেউ রিপোর্ট দেয় না, সেজন্য কোনো রকম কিছু শো করতেছে না। তা আমার পেজটা আসলে সম্পূর্ণ কিছু যে ঠিকঠাক আছে, হ্যাঁ। এখন নিয়মিত ইনশাল্লাহ আপনি কাজ করেন, আপনার পেজের মধ্যে সময় দেন, ঠিক আছে। যত বেশি সময় দিবেন, ঠিক আছে, আপনার পেজে যদি কোনো রকম ইস্যু থাকে, ঠিক আছে, এসব কিছু আসলে যারা হচ্ছে মানে পেজের যারা ফেসবুকে যারা ডাক্তার আছে এসব কিছু তারা চেক করে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আপনি যদি পুরোটা যদি দেখেন ইনশাল্লাহ আপনার নেক্সট টাইম আসলে কারো কাছে আসলে জিজ্ঞেস কিছু জিজ্ঞেস করা লাগবে কোনো পেজ আসলে কীভাবে চেক করতে হয়, পেজটা ঠিক আছে কিনা। আর পেজে যদি কোনো রকম ইস্যু থাকে তাহলে আপনার কি করতে হবে, আপনার পেজে যদি কোনো রকম ইস্যু থাকে দৈনিক আপনি ম্যাক্সিমাম এক ঘন্টা করে প্রতিদিন আপনি লাইভ করবেন নিজের ফেসটা দেখিয়ে, ঠিক আছে, ইনশাল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে ভাই একদিনে যাবে না, এক সপ্তাহে যাবে না, ঠিক আছে। অনেকে এক সপ্তাহে চলে যায়, অনেকে তিন দিনে চলে যায়, অনেকে দুই দিনে চলে যায়, অনেকে তিন মাস চার মাস লেগে যায়, ঠিক আছে। হুম, সেই জন্য নিয়মিত কাজ করতে হবে, নিয়মিত যতদিন পর্যন্ত যাবে না ততদিন লাইভ করতে হবে, কন্টিনিউ কন্টেন্ট আপলোড করেন, অন্যকে ভালোবাসা দেন, অন্য ভিডিওগুলো দেখেন, আশা করি আপনার ইনশাল্লাহ সফলতা পাবেন। তো আশা করি আমার ভিডিওতে আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। অনেক কিছু আপনাদেরকে আমি সিটিং দেখিয়েছি, যদি আপনারা বুঝতে পারেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর কমেন্ট করে আমার মূল্যবান মতামত জানাবেন। নেক্সট টাইমে আপনারা কোন ধরনের ভিডিও চান, আর ভিডিওটাতে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।